মাশাআল্লাহ, এটা কি দেখা যায়? হাতি না গরু? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি গাজীপুর বাঘের বাজার জলপাইতলা এলাকায় কবির এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। পাশেই হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক। তবে আজকে দেখেন বঙ্গবন্ধু সাফারি পার্ক থেকে সম্ভবত হাতি চলে এসেছে এই কবির এগ্রো ফার্মে। ভাই, এটা কি সাফারি পার্কে ছিল?
সাফারি পার্কে তিনি সংগ্রহ করা হয়েছে।
একটু মজা করে বলছে। এই যে যারা এখানে কাজ করে তারাও কিন্তু বেশ রসিকতা শিখেছে। কার কাছ থেকে? আমাদের কবির ভাইয়ের কাছ থেকে। কারণ উনি নিজেও একজন রসিক মানুষ, সবাইকে নিয়ে আনন্দে সময় কাটান এই ফার্মে। তো যাই হোক, এই গরুটি সম্পর্কে বর্ণনা দিব। এর আগেও আমি এখানে এসেছিলাম, আপনাদেরকে সুন্দর সুন্দর গরুগুলো দেখিয়েছিলাম। এবার আজকে এ ধরনের বড় গরু এবং দেখি মহিষ আর কি আছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরবো। আসুন কবির ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
আমি এরই মধ্যেই কিন্তু আপনার এই হাতি দেখে ফেলেছি।
এটা অ্যাকচুয়ালি হাতি না তো, হাতির মতো।
ওরা যেমন মজা করে আমাকে বলেছে, আমিও বলেছি। আপনি আসল বিষয়টা বলে দিলেন, ভালো লাগলো ভাই।
ওরা কষ্ট করে লালন পালন করে তো, ওরা হাতির মতন করে পালে।
জি আচ্ছা,
এর খাদ্য কিন্তু হাতির মতোই খাদ্য।
তাই কি পরিমাণ দিনে কত কেজি খাবার খায় আনুমানিক?
আরে বাপরে বাপ, সাংঘাতিক। বিশ কেজি খাবার খায় মিনিমাম, শুধু দানাদার খাদ্য।
বিশ।
সকালে দশ কেজি, বিকালে দশ কেজি।
আচ্ছা, এরপরে ঘাস
এবারে ঘাস খড় মিলাজিলা খায়।
সব আছে। হ্যাঁ আচ্ছা, এটার বয়স কেমন কি হয়েছে?
হ্যাঁ, এর বয়স ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা, এই হাতি ডাকতে ডাকতে কি এর নামও কি হাতি হয়ে গেছে নাকি?
ওরা বলে হাতি, আমি তো আর হাতি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এরা প্রায় একাত্তর ইঞ্চির কাছাকাছি।
আচ্ছা, আপনার ঘরে কতদিন?
আমার ঘরে প্রায় দুই বছর।
আচ্ছা, একাত্তর ইঞ্চি হাইট হাইট।
একাত্তর ইঞ্চি হাইট, ওজনটা প্রায় বারোশো কেজির কাছাকাছি, দুই চার দশ কেজি কম হবে।
আচ্ছা, ওজনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এত বিশাল মনে হচ্ছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আর সাজানো হয়েছে যার কারণে আরো সুন্দর লাগছে। আপনি রসিক মনের মানুষ, সৌন্দর্যকে ভালোবাসেন, যার কারণে।
না, আমি তো শখ করে গরু পালি, বুঝছেন না?
জি জি
এটা তো ব্যবসার জন্য তো আছেই, কিন্তু সাথে সাথে আমার শখটাই বেশি।
আচ্ছা, তো এই যে গরুটা দেখছি, একেবারে শুরুতেই দরদাম করতেই চাই, কারণ এখন কোরবানির সময় চলে এসেছে, সবাই গরু দেখতে চায় এবং দরদাম জানতে চায়। এই অস্ট্রাল গরুটা আপনি একটু যদি ছোট করে বলেন কেমন কি চাওয়া?
এই গরুটা সবাই তো সব খামারে এত বড় হাইট, মানে হাতির মতন দেখা যায়, তে অনেকে চায় পনেরো লাখ, বিশ লাখ, আঠারো লাখ।
জি
আমি ওই রকম চাবো না। আমি কেউ কেউ বলে কলা খাওয়াইছি, আপেল খাওয়াইছি, ওসব বলবো না।
হ্যাঁ জি
যা ন্যাচারাল খাদ্য খাই। গরুটা মানুষ হয়েছে আমার কাছে দুইটা বছর।
জি হ্যাঁ
আমি এই গরুটা আমি দশ লাখের দশ লাখের গরুটা বিক্রি করব।
দশ লাখ চাচ্ছেন।
হুম,
আচ্ছা, একটু কম বেশি করে আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ, আর সুযোগ আছে,
সুযোগ আছে। এখন আমার পক্ষ থেকে একটা কথা থাকবে, ঠিক আছে আপনি চেয়েছেন কাস্টমার এসে দেখে শুনে নেবে। সাধারণত দেখা যায় আপনার আপনার ব্যবসা করেন, কাপড়ের ব্যবসা করেন, টেক্সটাইলের যেটা, এছাড়া বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত। আমরা বড় বড় জিনিস যখন কিনি, বড় বা ছোট জিনিস কিনি যখন, অনেক জিনিসের সাথে কিন্তু কিছু ফ্রি পাই, ফ্রি পাই না?
কিন্তু অবশ্যই ফ্রি পান।
তো এই এই বিশাল সাইজের গরুর সাথে আপনি কি একটা ফ্রি দেবেন একটু বলেন আপনি।
আপনি এখন চাচ্ছেন, ঠিক আছে যান, আমার খামারে ছাগল আছে, একটা ছাগল দিয়ে দিব।
জি। ও, আমি তো ভাবছিলাম গরুর কথা বলবেন, আর একটা ছাগল দিয়ে দিবেন?
না, হ্যাঁ ছাগল দিয়ে দিব।
হ্যাঁ, এটা নিলে ছাগল ফ্রি,
হ্যাঁ, ছাগলও আমার পঁয়ত্রিশ কেজি ওজন হবে।
তাই?
জি।
বাহ, দর্শক খুশি হয়ে গেলাম ভাই। কেমন কথা, ঠিক আছে তো? গরুর সাথে ছাগল ফ্রি, একটা হাততালি হয়ে যাক। জমে গেছে। কবির ভাইকে বলেছি, উনিও মোটামুটি রসিক মনের মানুষ, বেশ ভালো মনের মানুষ। দেখি কই ছাগল নিয়ে আসবেন একটু দেখাই। কোন ছাগল দিবেন? জাতিকে তো দেখাইতে হবে ভাই, ছাগল আদৌ দিবেন কিনা, কেমন ছাগল দিবেন সত্যি সত্যি?
না না,
আরে খুব সুন্দর ছাগল, বাহ, দেখেন একবার দেশাল ছাগল। গরু নিলে ছাগল ফ্রি না ভাই?
গরু নিলে ছাগল ফ্রি, আপনি বলতেছেন আমি ফ্রি।
আচ্ছা, কবির ভাই গরু নিলে আমার বলার কারণে এই ছাগলটা ফ্রি দিবে, এবং ওজনও বলেছে প্রায় পঁয়ত্রিশ কেজির মতো। আচ্ছা দেখি আমি একটু ওজনটা চেক করি। ও সত্যি সত্যি বলে বেশি হয় কেন? একটা হাততালি হবে, ছাগল কোলে নিয়ে। দর্শক, গরু নিলে ছাগল ফ্রি। ভাই খুব ভালো লাগলো, একটু যদিও মজা করলাম কবির ভাই। আপনারা আসবেন, এসে কবির ভাই এটা দেখে শুনে নিতে পারবেন। এবার আমরা একটু কাজ করি।
জি বলেন।
আপনার এখানে তো আরো সুন্দর সুন্দর লাল বড় গরু দেখছি, পাশাপাশি কিছু মহিষও দেখলাম, ওগুলো একটু দেখি ভাই। হ্যাঁ আসেন আসেন আসেন।
জি দেখেন, চলেন।
মাশাল্লাহ, বেশ সাজানো গোছানো ঝকঝকা তকতকা বিশাল সাইজের, আমি যে বলি সুঠাম দেহের গরু, সেই গরু। ভাই এই গরুটার ওজন কেমন কি হয়েছে?
জি রিপন ভাই, এটা আটশো কেজির উপরে, হ্যাঁ প্রায় নয়শো কেজির কাছাকাছি, এক হাজার কেজি চল।
আটশো কেজির উপরে। আচ্ছা, দাঁত কয়টা কি?
এর দাঁত কেবল চারটা।
চারটা। বাহ, এর মধ্যে তো ভালো গ্রোথ হয়েছে তাই না?
হ্যাঁ, এটা হলো একটা হান্ড্রেড বিটের সাইওয়াল, কিন্তু মানুষ যে বলে না ব্ল্যাক সাইওয়াল, এটা একটু ব্ল্যাক সাইওয়াল, সাথে একটু অ্যাশ কালার আছে, রেড মিক্স হয়েছে।
হ্যাঁ, ব্লাড রেড মিক্স হয়েছে আর কি। আচ্ছা, সাজাইছেন দেখে আরো ভালো লাগতেছে।
হ্যাঁ, এই গরুটা কিন্তু অনেক সুন্দর গরু, অনেক সুন্দর। এটা তো আপনি না কোনো নাম টাম রাখিনি, অনেকে নাম রাখছে।
আচ্ছা, কোনো নাম রাখছেন নাকি আবার? বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তাই না?
গরু যে কোনো লোক যারা কোরবানি দিবে আমার খামারে আইসা, গতবারও আমি এই যে বাজার খারাপ গেছে, তাও আমি মনে করেন যে আশিটা গরু বিক্রি করে দিছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বাহ, শুক্রিয়া। এবারও হবে ভাই ইনশাল্লাহ।
তার আগের বার বেচছি ওইরকম সত্তর বাহাত্তরটা।
আচ্ছা,
তারপরে এবার গতবার বেশি খারাপ গেছে এটা, তো যাই হোক এবারটা এবার মোটামুটি গরু আছে ভালো, কিন্তু আল্লাহ জানে এটা কি করবে।
জি, কি হবে তো এটা এটা বলেন তো একটু ছোট করে, কেমন কি উপলক্ষে চিন্তা করছেন?
হ্যাঁ, এটাও আমি মনে করেন যে সাত লাখ সাড়ে সাত লাখ টাকা হলে দিয়ে দিব, সাত লাখ নিচে।
আচ্ছা
কিন্তু গরুটা অনেক ওয়েটের গরু, আর গরুটা এত সুন্দর গরু, তার পা, নাভি, গলা, মাথা দেখেন আপনি, ও মানে স্কোয়ার সব দিক দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, না দেখার মতো, স্কোয়ার স্কোয়ার। আচ্ছা, একটা বিষয়, এই বড় বড় গরুগুলো যদি ঢাকা থেকে বা আপনার এই গাজীপুরে যদি কেউ নেয়, ঈদের আগে পৌঁছানোর তো একটা বিষয় থাকে, তারপর খানা খাদ্য কিছু বিষয় থাকে যে দুই একদিনের জন্য।
হ্যাঁ, আমি আমি নিজে পৌঁছা দিব তাদের, দুই একদিনের জন্য ওইটা আমরা নিই না কারো কাছ থেকে।
আচ্ছা,
আমার গরু কোরবানি দিব, খাবে কয়দিন, খাওয়া দাওয়া ফ্রি।
সব
আমি তো প্রফেশনাল না, এটা শখ করে করছি, বোঝা লাগবে আপনার।
বাহ, ওকে, তাহলে এটা মানে সাড়ে সাত সাত, হ্যাঁ ওকে।
জি জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মহিষও দেখছি। কি নেই খামারে, যেমন আছে গাছে আম তেমন আছে গরু, মহিষ, ছাগল, সবই ভালো লাগছে। ভাই এই যে আরেকটা মহিষ দেখছি একটু, কবির ভাই, এই যে এটা, এটা কিন্তু একটু চোখে পড়ার মতো।
রিপন ভাই, এই মহিষটা হলো ইন্ডিয়ান মহিষ, এটাকে বলে নীলি রাবি মহিষ, বুঝছেন?
জি জি,
এই মহিষ আমার আছে এখানে প্রায় পাঁচ লাখ টাকার থেকে এক লাখ আশি হাজার পর্যন্ত মহিষ আছে।
মানে কোরবানির জন্য এক লাখ আশি হাজার টাকাতে মহিষ পাবে।
হ্যাঁ হ্যাঁ, মহিষ পাবেন,
বাহ বাহ, হ্যাঁ,
কারণ অনেকেই মহিষ চায় এখন, কারণ মোষের মাংসে আবার ফ্যাট কম, বুঝছেন?
ফ্যাট কম, ফ্যাট কম, অ্যালার্জি কম, অনেক কিছুই কম।
ফ্যাট কম তো অ্যালার্জি কম, যার জন্য আমি একটা মোষ কোরবানি দেবো, <laughs>
হ্যাঁ তাই। আচ্ছা, এক আশির থেকে পাঁচ লাখের মধ্যে, পাঁচ লাখ টাকার মধ্যে মহিষ পাবে।
মোষ পাবে।
বাহ বাহ, ভালো লাগলো। এই মহিষগুলো আপনার এখানে কতদিন?
এই মহিষগুলা প্রায় বছর দেড়েক হচ্ছে, এক বছর।
আচ্ছা,
এগুলা বাচ্চা মহিষ ছিল, বড় হয়ে গেছে।
আচ্ছা, আমরা তো এখানে মহিষ দেখলাম, বড় কোনো মহিষ আছে যেটা?
বড় মহিষ আছে আমার ওই খামারে আছে, চলেন ওই সেটা আছে।
হ্যাঁ, চলেন দেখাই একটু। মাশাআল্লাহ, বিশাল দেহধারী সাজানো গোছানো এক মহিষ দেখছি ভাই। ওখানে দেখলাম ছোট, এখানে আবার হাতির মতো মহিষ কই থেকে আসলো ভাই?
রিপন ভাই, আমি আপনাকে বলছি না যে একশোটা মহিষ দেখে দেখে আমি মহিষ আনি, মহিষও আনি, গরু ওইভাবে আমার লালন পালন করে গরু আনা, বুঝছেন?
জি, আচ্ছা, বাহ,
ওইভাবে আমি পয়সা পয়সা গরু কিনি। এই মহিষেও মনে করেন যে ঢাকা সিটির মধ্যে আমার মনে হয় কোনো খামারে এত বড় মহিষ আছে কিনা।
হ্যাঁ,
এই মহিষটার দাম অন্যান্য খামারে মিনিমাম মনে করেন যে পাঁচের উপরে চাইবো, দশ লাখ বারো লাখ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
গোলাপি মহিষ, গোলাপি দেহেই দাম বেশি, বুঝছেন? তো ওসব না, আমার মোষের দাম আছে পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবেন, মানে তিন পছন্দ করে।
যদি কেউ পছন্দ করে, যদি আরো কম বলে, আমি মোষ দিয়ে দিব ইনশাল্লাহ, যদি পছন্দ করে, হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা, দাঁত কয়টা কি হয়েছে?
দাঁত মনে হয় ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, ওজনের একটা ধারণা দিতে পারবেন?
ওজনের ধারণা আমার কাছে নাই, অ্যারাউন্ড এক হাজার কেজির মতন হবে এটা।
আচ্ছা, হতে পারে, হতে পারে। মাশাআল্লাহ, সুন্দর একটা মহিষ।
আমার কাছে তাও ই আছে, মিটার আছে, স্কেল আছে, কেউ যদি মনে করে যে স্কেল করে নিব, নিয়ে যাবে।
স্কেল আছে, স্কেলে দেখে নিতে পারবে, নিয়ে যাবে, নিয়ে যাবে।
সব সব কিছু আমার খামারে আছে।
বাহ, দর্শক ভালো লাগলো, মহিষ দেখালাম। এরপরে কি ফ্রিজিয়ান, অস্ট্রাল বা কি
এরপরে আমার একটা বিশাল একটা হাতির মতন একটা অস্টাল আছে, বিশ্বাস করেন আপনি অস্টালটা দেখেন, আমার হ্যাঁ অস্টালটা দেখেন, দেখে তারপর কথা।
এটা? আচ্ছা, হ্যাঁ, চলেন দেখি, দেখি এক দেখে কথা বলি। হ্যাঁ, ভাই সামনে আবার দেখছি একটু ছাগল।
না, আমি এই যে কিছু ওই যে হরিয়ানা জাতের ছাগল আনছি, ধরেন ওই রাজশাহীর ওই যে ওই দিককার বর্ডার অঞ্চল থেকে কিছু ছাগল আনছি।
হ্যাঁ জি
আর এটা আমার পালের ছাগল, ওটাও আমার পালের, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ।
বড় বড় কয়েকটা খাসি পালি আমি, এখানে প্রায় ষোলো সতেরোটা খাসি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই আমার সব আত্মীয় স্বজনরা নিয়ে যায়, আবার দু একজন বেশিও থাকলে বেচে দিই।
হ্যাঁ। হ্যাঁ। বাহ,
প্রায় আঠারো বিশ টাকা ছাগল আছে, এই সারাদিন ঘাস খায়, এনে এসে থাকে।
হ্যাঁ, কেউ চাইলে কি কোরবানির জন্য ছাগল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ছাগল নিতে পারবেন, হ্যাঁ ভালো ভালো ছাগল আছে তো।
হ্যাঁ আচ্ছা, ছাগল যেগুলো মানে দাঁত হয়েছে।
এই যে আমাদের পাবনার এই যে কুষ্টিয়ার ছাগলও আছে, তারপরে আপনার এই যে এই রাম ছাগল বলে এগুলা তোতাপুরি, এই তোতাপুরিও আছে, হরিয়ানা ছাগলও আছে, দেখেন সব হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে দেশাল দেখছি। জি জি আচ্ছা, এই ছাগলগুলো হ্যাঁ হ্যাঁ সিরিয়ালি আছে।
হ্যাঁ,
এই ছাগলগুলো কত থেকে কতর মধ্যে হবে দামটা?
এই ছাগলগুলা ওই তোতাপুরিটা ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, এটা ষাট পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ধরেন ষাট হাজারের উপরে যাইতে হবে।
সবচেয়ে ছোট কত থেকে আছে?
ছোট আছে ধরেন বিশ হাজার টাকার ছাগল আছে।
আচ্ছা, বিশ থেকে ষাট পঁয়ষট্টির মধ্যে বলা যায়।
হ্যাঁ, বিশ থেকে ষাট পঁয়ষট্টি হাজার, হ্যাঁ বলা যায়।
হ্যাঁ, বিশ থেকে ষাট পঁয়ষট্টি হাজার টাকাতে সুন্দর সুন্দর ছাগলও পাবে।
হ্যাঁ, হরিয়ানা ছাগল আছে।
কেউ গরু একটা কিনলো সাথে।
আপনি জানেন পঞ্চাশ কেজি ওজনের ছাগল আছে আমার এখানে।
জি তাই, বাহ
হ্যাঁ, ওই যে ওইটা ওইটা আছে, তারপরে হরিয়ানার ভিতরে আছে।
বাহ বাহ, খুশি হলাম ভাই। মাশাআল্লাহ, খুব চমৎকার এবং চোখে পড়ার মতো একটা গরু দেখছি। কবির ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই বলে ফ্লেকভি। হ্যাঁ, ফ্লেকভি জাতের গরু।
আচ্ছা,
আপনি বিদেশের ফার্মে যে দেখেন যে মাংস খুব খাটো খাটো গরু, লেন্থে অনেক লম্বা হয়, প্রচুর মাংস হয়, সেই সেই জাতের গরু।
প্রচুর মাংস। জি জি, এটা কি লেন্থ কি আপনার মাপা আছে?
লেন্থ আপাতত মাপি নাই, লেন্থটা এমনি চোখের নজরে বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলার হাইট আবার বেশি হবে না, এগুলার লেন্থ অনেক বড় হবে আর মোটা হবে, মাংস দিয়ে ভরপুর হবে।
হ্যাঁ, মাংস দিয়ে ভরপুর। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স চার দাঁতে পড়ছে মাত্র।
চার দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো আরো মানে জায়গাও আছে ইনশাল্লাহ, বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে।
চার দাঁত, বাহ।
দেখেন কত ওষার গরুটা।
<laughs> না সত্যি সত্যি দেখার মতো একটি গরু। তো এটার ওজনের একটা ধারণা দিবেন?
ওজন আমি কিছুদিন আগে মাপছিলাম সাড়ে আটশোর উপরে হয়, প্রায় নয়শোর কাছাকাছি।
হ্যাঁ আচ্ছা, এবার কোরবানিতে কি ছাড়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এবার কোরবানিতে ছেড়ে দিব।
যদি কেউ চায় তাহলে।
হ্যাঁ, দুইটা আমি বিদেশি গরু দিব, কারণ সব জাতীয় গরুই তো আমি দিয়েছি।
আচ্ছা জি
হ্যাঁ, আমি অস্টাল দিয়েছি, সাইওয়াল দিয়েছি, তারপরে আদার্স গরুগুলো দিয়েছি, মহিষ আছে।
জি জি, মহিষ আছে। জি
তে লাস্টে আমার খামারে আরও ফ্লেকভি, আরও আটটা ফ্লেকভি আছে।
আচ্ছা,
তা আমি তো শখ করে করে সব ভালো জাতের গরু কিনি, বুঝতে পারছেন?
জি জি,
তো সেই ক্ষেত্রে এবারে এই দুইটা বিক্রি করে দেবো।
তাহলে এটা কত কি চাওয়া?
এটা অ্যারাউন্ড সাত লাখ টাকা হলে আমি গরুটা ছাড়বো, কম বেশি করে দিব, ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ বার্গেনিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত চাচ্ছেন।
সাত চাচ্ছি আমি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। দর্শক নিশ্চয় আপনার ফ্লেকভির বডি দেখেছেন, তার মাথায় চাঁদ কপাল বা ফ্লেকভির যে বৈশিষ্ট্য সেগুলো কিন্তু ফুটে উঠেছে। এটা এর পিছনে আর একটা দেখছি, আপনার কি কর্মী বাহিনী সবাই?
হ্যাঁ হ্যাঁ, আমার সব এখানে খামারে ওরা সারাদিন ই করে গরুকে, হ্যাঁ হ্যাঁ গরুকে খাওয়ায়, ঘাস কাটে।
হ্যাঁ সুখে দুঃখে গরু তো, গরু তো মূলত ওনারাই তো সবকিছু করে।
হ্যাঁ হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা ওরা আছে গরু নিয়ে।
তাই এগুলো কি সব সিরাজগঞ্জে নাকি?
এলে সিরাজগঞ্জে আছে কিছু কিছু, দু একজন ময়মনসিংহের আছে, পাবনার আছে, মিলা জিলাই।
বাহ, সব জায়গা থেকে সংগ্রহ করে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ভালো তো?
ভালো।
ভালো। বাহ, আচ্ছা এরপরে এই পাশে আসেন ভাই, এবার লাল গরুটা দেখি একটু। মাশাআল্লাহ, সেই লাল, এটাও তো ভাই ফ্লেকভি না?
হ্যাঁ, এটা ফ্লেকভি।
বাহ, খুব ছটফট করে এরা, খুব মনে হয় তেজদীপ্ত তেজি গরু হয়।
হ্যাঁ, এটা দেখেন না, পাও পাও কত মোটা, ওষার কত, লেন্থে কত বড়।
জি জি,
হ্যাঁ, এটা লাল, এটা কালো,
আচ্ছা আচ্ছা, শুধু একটু ছোট বড় মানে ওজনে, ওজনের দিক থেকে আঠারো বিশ না?
ছোট বড়। হ্যাঁ হ্যাঁ, আঠারো বিশ আছে। হ্যাঁ,
এটার দাঁত কয়টা কি হয়েছে?
এর দাঁতও চার দাঁত।
চার দাঁত।
জি।
আচ্ছা, সরাসরি তাহলে দামেই চলে যাই একটু।
দামে কত? আর দামে মনে করেন যে ছয় লাখ টাকা চাচ্ছি, আমার সাথে বার্গেনিং আছে, যদি পছন্দ হয় আমি একটা দাম ধরে দিয়ে দিব তাদের।
আচ্ছা, হ্যাঁ, খুশি হলাম ভাই। চাওয়া দাম ছয়, এরপরে আলা আলাপ আলোচনা করলে ইনশাল্লাহ আপনি দিয়ে দিবেন।
জি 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 জি।
ওকে, ভালো লাগলো আজকে আপনার ফার্মের গরুগুলো দেখলাম, বিশেষ করে আপনার এখানকার পরিবেশ দেখে যখন সন্ধ্যা হয়ে যায়, চতুর্দিকে যখন আলো জ্বলে ওঠে, তখন কিন্তু বেশ একটা অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়।
না, এটা অ্যাকচুয়ালি আমি খামার বাড়ি হিসাবে ইউজ করি। হ্যাঁ, সবাই তো বিল্ডিং করে, আমি আর বিল্ডিং করি নাই।
জি, বিল্ডিং করেন নাই,
আমার অন্য জায়গায় মিল ইন্ডাস্ট্রি আছে, ওইখানে বিল্ডিং করছি, পুকুর আছে ওইখানেও।
করছেন।
হ্যাঁ, আর এখানে আমি স্পেশালি আমি আসি বন্ধু বান্ধব নিয়ে একটু আড্ডা উড্ডা মারি।
জি,
হ্যাঁ, এখানে গরু দেখি, আমার নেশাই হলো গরু, গরু দেখতেই হবে।
গরু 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 গরু।
আমি যত কাজের ফাঁকে এখানে চলে আসি।
ওকে ওকে ভাই, ভালো লাগলো, ইনশাল্লাহ আবার মাঝে মধ্যে আসবো। হ্যাঁ, দোয়া রাখবেন, আপনি ভালো থাকবেন।
জি ভাই, thank you, আপনাকে ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন এখানে।
জি জি
হ্যাঁ, আপনি অনেক কাজের ফাঁকেও যে এখানে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি জি, ভালো থাকবেন। হ্যাঁ জি।
জি।
দর্শক, সত্যি ভালো লাগছিল আজকে এই কবির এগ্রো ফার্মের সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম, বিশেষ করে বড় গরুগুলো। কোরবানি উপলক্ষে আপনারা এই গরুগুলো নিতে চাইলে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে, এই যে বিশাল বাহিনী আছে তাদের লালন পালন এই গরুগুলো বড় হচ্ছে, আপনারা নিয়ে যাবেন। সবাই একসঙ্গে বলি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।